চারিদিকে বিয়ের ধুম লেগে গেছে যেন। সাজে সজ্জায় উজ্জ্বল পুরো চৌধুরী বাড়ি। কেননা আগামীকালই সাজিদ ও সুনীতির বিয়ে। সাজিদকে 2 দিনের মধ্যেই আমেরিকা ফিরে যেতে হবে। ঠিক সেই কারণেই তাড়াহুড়ো করে বিয়ের দিন তারিখ এগিয়ে আনা হয়েছে। এর মধ্যে যতটা পারা যায় ঠিক ততটাই আয়োজন করা হচ্ছে। সাগর মলিন চোখে সবটা পর্যবেক্ষণ করছে। চোখের পলকেই অনেক বড় সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয়েছে। সাগর বুঝতে পারছে না এত তাড়াহুড়ো কেন করা হচ্ছে। সেদিন সুনীতিদের বাড়ি থেকে ফেরার পর সালমা খন্দকার তড়িঘড়ি শুরু করেন বিয়ের ব্যাপারে, আর এখন তারই প্রস্তুতি চলছে। সাগর এই কয়দিন তার নজর রেখেছে নিজের বড় ভাইয়ের ওপর, তার মধ্যে সন্দেহজনক কিছুই খুঁজে পায়নি। আবার এদিকে সাজিদের ফোনটাও তার কাছে দেখছে না। এই ব্যাপারগুলো সাগরকে অনেক বেশি অবাক করে দিয়েছে। এদিকে সালমা খন্দকার সাজিদের ফোনটা নিজের জিম্মায় নিয়ে রেখেছেন, কারণ তিনি এখন পুরোপুরি কাউকেই ভরসা করতে পারছেন না। স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন বিয়ের আগে সাজিদ তার ফোন ফিরে পাবে না। সাজিদ প্রথমে আপত্তি জানালেও এক সময় মেনে নেয়। মেনে নিতে বলতে গেলে বাধ্যই ছিল সে, কেননা সালমা খন্দকার আবারও তাকে ব্ল্যাকমেল করে। এদিকে সকাল থেকে সাজিদের ফোনে ইভার কল আসছে, যা দেখে সালমা খন্দকার তিক্ত বিরক্ত। শেষে বাধ্য হয়ে ফোনটা বন্ধ করতে যাবেন, এমন সময় একটা মেসেজ দেখে চমকে উঠলেন। আশেপাশে তাকিয়ে কেউ আছে কিনা চেক করে মেসেজটা ডিলিট করে ফোনটা বন্ধ করে রাখলেন। এখন বেশ দুশ্চিন্তা শুরু হয়ে গেল তার। নিঃশ্বাস নিতেও কষ্ট অনুভব হচ্ছে। সবকিছু কি তাহলে তার নাগালের বাইরে চলে যাবে? এমনটা তিনি হতে দেবেন না। এক গ্লাস ঠান্ডা পানি খেয়ে নিয়ে তিনি বললেন, সাজিদকে এখন কিছুতেই জানানো যাবে না এই কথাটা। এই কথাটা জানলে হয়তো সাজিদ বেঁকে বসবে। আমাকেই এই দিকটা সামলাতে হবে। সুনীতির পরনে কালো রঙের একটি লেহেঙ্গা। তার মা এটা তাকে এনে দিয়েছে। আগামীকাল যেহেতু বিয়ে, তাই আজ থেকেই খন্দকার বাড়িতে আনন্দ উৎসব শুরু হয়ে গেছে। সুনীতিও এসবের কারণে অনেক বেশি খুশি। খুশিতে সুনীতির মুখের হাসির রেখাটা প্রশস্ত হচ্ছে। যদিও সাজিদের ব্যবহারটা এখনো সে ভুলতে পারেনি, কিন্তু তবুও নিজের ভালোবাসার মানুষকে বিয়ে করতে পারায় সে বেশ খুশি। সুনীতি তার বাসার বেলকুনিতে দাঁড়িয়েছিল। এমন সময় লক্ষ্য করে কেউ তার দিকে কিছু একটা ডিলের মতো করে ছুটছে, যা তার পায়ের কাছে পড়ে আছে। সুনীতি নিচের দিকে তাকিয়ে দেখল একটা কাগজ।
সে সেই কাগজটা হাতে তুলে নিল। অতঃপর দেখল সেখানে লেখা আছে, তোমাকে আমি এত সহজে অন্য কারোর বউ হতে দেব না। আর যদি বিয়েটা অন্য কারোর সাথে হয়েও যায়, বাসরটা কিন্তু আমার সাথেই হবে। মন্টু। এই চিঠিটি দেখে সুনীতি ভয়ে আঁতকে উঠল, কিন্তু সে এই বিষয়ে কাউকে না জানিয়েই এই খুশির পরিবেশটা নষ্ট করতে চায়নি। তাই চিঠিটা ছিঁড়ে ফেলে দিল আর হাত জড়ো করে আল্লাহর কাছে প্রার্থনা করে বলল, আমাকে এই বিপদ থেকে রক্ষা করো আল্লাহ। ওই মন্টু যেন আমার জীবনে নতুন কোনো বিপদ নিয়ে আসতে না পারে। আল্লাহ ক্ষমা করো আমাকে। সুনীতি এইসবই ভাবছিল। এমন সময়ই তার মা নয়না খন্দকার এসে বলে, মামনি, তুমি এখানে দাঁড়িয়ে কি করছো? নিচে সবাই তোমার জন্য অপেক্ষা করছে। সুনীতি আচমকায় নিজের মাকে জড়িয়ে ধরে। নিজের মেয়ের আচমকা এমন আলিঙ্গনে থমকে গেলেন নয়না খন্দকার। সুনীতির চোখে জল। কিছু হয়েছে কি মামুনি? তুমি এইভাবে কাঁদছো কেন? সুনীতির ইচ্ছা করছিল তার মাকে সবকিছু খুলে বলতে, কিন্তু সে তাদের কোনো দুশ্চিন্তা দিতে চায় না। তাই বলে ওঠে, তোমাদেরকে আমি কিভাবে ফেলে রেখে যাব বলো তো? আমি পারবো না, আমার না ভীষণ কষ্ট হচ্ছে। নয়না খন্দকার মেয়ের মাথায় হাত বুলিয়ে বললেন, পাগলি মেয়ে, আমরা তো সবসময় তোমার পাশেই থাকবো। যখন ইচ্ছা আমাদের কাছে ছুটে আসিও তুমি, আমরাও যাব তোমার কাছে। মায়ের কথায় কিছুটা স্বস্তি খুঁজে পেল সুনীতি। মাকে আরো নিবিড়ভাবে জড়িয়ে ধরে বলল, তুমি পৃথিবীর সেরা মা, তুমিও আমার কাছে পৃথিবীর সেরা মেয়ে। আমি এখনো সেই দিনগুলো ভুলিনি। বিয়ের পর 5 বছর আমি মা হতে পারিনি। এই জন্য পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন কত কথা শুনিয়েছে আমাকে। অবশেষে আল্লাহর কাছে অনেক প্রার্থনা, অনেক কান্নাকাটির পর তুমি এলে আমার কাছে। তখনও লোকের কথা মেয়ে হয়েছে বলে, কিন্তু আমি আর তোমার বাবা একটুও নাখোশ হইনি জানো, বরঞ্চ খুশি হয়েছিলাম, কারণ আল্লাহ আমাদের ঘরে শেহজাদি পাঠিয়েছে। আমরা তোমাকে নিয়ে অনেক বেশি সুখে ছিলাম। আমাদের শুধু এতটুকুই চাওয়া ছিল, বাকিটা জীবনও তোমার এইরকম সুখ স্বাচ্ছন্দ্যে কাটুক, যেমনটা এখন কাটছে। নিজের মায়ের কথাই সুনীতি আবেগপ্রবণ হয়ে ওঠে।
অভিকের মুখোমুখি দাঁড়িয়ে আছেন রাহেলা খাতুন। গতকাল তিনি অভিককে সাথে নিয়ে মেয়ে দেখে এসেছেন। মেয়েটাকে তার ভারী পছন্দ হয়েছে। তিনি সিদ্ধান্ত নিয়েছেন ওই মেয়েকেই নিজের বাড়ির বউ করে ঘরে তুলবেন। কিন্তু শেষ মুহূর্তে এসে অভিক যেন বেঁকে বসল। তার বাড়া ভাতে ছাই দিয়ে বলল, আমি আগেও বলেছি, আবারও বলছি, আমার পক্ষে বিয়ে করা সম্ভব নয়। আমি তোমার মা, আমার কথা তোমায় শুনতেই হবে। আহসান চৌধুরী এসে অভিককে বলে, কেন জেদ করছো? মায়ের কথা মেনে নাও না। মেয়েটাকে আমারও বেশ ভালোই লেগেছে, যেমন দেখতে সুন্দর তেমনি ভালো ব্যবহার। আপত্তি করার তো কোনো কারণ দেখছি না বাবা। বাবা তুমিও? রাহেলা খাতুন বললেন, বাবার দিকে না তাকিয়ে আমার দিকে তাকাও। আমি যখন বলেছি ওই মেয়েকেই আমার বাড়িতে বউ করে আনবো, তখন ওই মেয়েকেই বাড়ির বউ করে আনবো। এদিকে শুনেছি খন্দকার ভাইয়ের মেয়ে মানে সুনীতিরও নাকি কাল বিয়ে, ছেলে নাকি আমেরিকান প্রবাসী। এজন্যই বোধহয় সেদিন আমাদেরকে অপমান করে তাড়িয়ে দিল। আহসান চৌধুরী বিরক্তির সহিত মুখ দিয়ে চ জাতীয় শব্দ উচ্চারণ করে বলল, আহ রাহেলা, রাহেলা, তুমি শুধু শুধু সহজ বিষয়গুলোকে জটিল করছো। খন্দকার সাহেব এমন মানুষ নয়, তিনি বারবার আমাদের কাছে ক্ষমা চেয়েছেন ওই ঘটনার জন্য। আর সুনীতিরও অভিককে পছন্দ ছিল না, তাই না করেছে। এটা নিয়ে এত জল ঘরলা করার কি আছে? থাক, তোমায় আর ওদের হয়ে ওকালতি করতে হবে না। আমাদেরও তো বিয়ের দাওয়াত দিয়েছে, আমিও কাল গিয়ে দেখব কেমন ছেলেকে পছন্দ করেছে ওই মেয়ে, যে আমার ছেলের থেকে কোন দিক দিয়ে এগিয়ে সেটা আমি দেখব। অভিক এইসব কথা শুনে বিরক্ত হচ্ছিল, তাই সে জলদি স্থান ত্যাগ করল। তার চোখের সামনে হঠাৎ করে সুনীতির চেহারাটা ভেসে উঠল। অভিক বুঝল না এর কারণ কি। মেয়েটার সেদিনের প্রত্যাখ্যান সে আজও মেনে নিতে পারেনি। এটাই হয়তোবা কারণ হবে, কারণ এর আগেও এভাবে একজন তাকে প্রত্যাখ্যান করে বাজেভাবে ত্যাগ করেছিল। সেই ঘটনার পর অভিক প্রতিজ্ঞা করেছিল সে আর কখনো বিয়ে করবে না। এসব ভেবেই অভিক একটা দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করল। দেখতে দেখতে আরো একটা দিন খুব সুন্দরভাবেই কেটে গেল। আজ সুনীতির গায়ে হলুদ, বাড়িতে সেসব কিছুরই আয়োজন চলছে। সুনীতির পরনে আজ হলুদ রঙের একটা সুন্দর লেহেঙ্গা, যা তার সৌন্দর্যকে আরো বহুগুণে বাড়িয়ে তুলেছে।
সুনীতির গায়ে হলুদ মাখানোর আয়োজন করা হচ্ছে। সুনীতির খুব ভালো লাগছে এই সব বিষয়গুলো। অন্যদিকে অভিক তার বন্ধু আরাফাতের সাথে মিলে আজও ঘুরতে বেরিয়েছে। ঘুরতে ঘুরতে তারা নানান বিষয় নিয়ে আলোচনা করছিল। 2 দিন পরেই তাদের আবারও নিজ নিজ কার্যালয়ে ফিরে যেতে হবে। ঘুরতে ঘুরতে হঠাৎ তারা একটি কমিউনিটি সেন্টারের পাশে চলে আসে। সেখানে গায়ে হলুদের অনুষ্ঠান চলছিল। হঠাৎ করে কয়েকজন তরুণ তরুণী একে অপরকে হলুদ মাখানোর জন্য একে অপরের পিছে পড়ে যায়। একজন তরুণ বাঁচার জন্য অভিকের পেছনে এসে আশ্রয় নেয়। এমন সময় ভুলবশত অভিকের গায়ে হলুদ লেগে যায়, যা দেখে অভিক রেগে বলে, what the hell, damn it, sorry ভাই। অভিক চোখ রাঙিয়ে তাকাতেই ছেলেটি চুপ হয়ে যায়। এদিকে আরাফাত ঠাট্টা করে বলে, কি ব্যাপার বন্ধু, তোর গালে তো দেখি হলুদে হলুদ আভাব হয়ে গেছে, তোর বিয়ের ফুলও কি তাহলে ফুটতে চলেছে? অভিক এবার রাগে আরাফাতেরকে একটা গাট্টা মারে। অতঃপর সে বলে, এসব আমার জন্য না, বুঝলি? সেটা তো সময়ই বলবে রে বন্ধু। সুনীতি আয়নায় দাঁড়িয়ে নিজেকে দেখছে। হলুদ লেহেঙ্গার সাথে হলুদ মাখা গায়ে তার সৌন্দর্য যেন কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। সুনীতির একটু লজ্জা লাগলো। এমন সময় সালমা খন্দকার এসে তার পিঠে হাত রেখে বলে, তোকে আজ কতই না সুন্দর লাগছে রে। আমার সাজিদ যখন তোকে বউয়ের সাজে দেখবে না, তখন তো চোখই ফেরাতে পারবে না। সুনীতির লজ্জার পরিমাণটা আরো বাড়ল। সালমা খন্দকার নিজের কিছু গহনা সুনীতিকে দিয়ে বলেন, এসব পরে তুই তৈরি হয়ে নিবি, ঠিক আছে? এসবের কি দরকার ছিল ফুপু? এগুলো আমাদের পরিবারের ঐতিহ্যবাহী সব গহনা, আমার শাশুড়ি আমাকে দিয়েছিল, আর আজ আমি তোকে দিলাম। সুনীতি আর কিছুই বলল না। সালমা খন্দকার সুনীতির রুম থেকে বাইরে এসে সাজিদের ফোনটা বের করে একবার তাকিয়ে বলেন, আর কোনো ঝামেলা না হলেই হয়, ভালোই ভালোই বিয়েটা মিটে গেলেই বাঁচি। এসব ভেবেই তিনি সামনের দিকে রওনা দেন। এদিকে সাজিদ গায়ে হলুদ সেরেমনির পর ইভার সাথে কথা বলার জন্য উদ্গ্রীব হয়ে উঠেছে। সালমা খন্দকার তার ফোন কেড়ে নেওয়ায় 2 দিন হয়ে গেল। এই 2 দিন সাজিদ ইভার সাথে কোনোভাবেই যোগাযোগ করতে পারেনি। না জানি ইভা কতবার তাকে ফোন করেছে। নিশ্চয় সাজিদকে ফোনে না পেয়ে অনেক দুশ্চিন্তা করছে। সাজিদের এসব ভাবনার মাঝেই সাজিদের সামনে এসে দাঁড়ায় সাগর। সাগরকে দেখে সাজিদ বলে, তুই আমার রুমে কি করছিস বলতো? সাগর সামান্য হেসে বলে, কেন, আমি কি তোর রুমে আসতে পারি না?
সেটা আমি কখন বললাম? যাই হোক বাদ দে, আয় একটা সেলফি তুলি। এসবের কোনো দরকার নেই। কেন দরকার নেই? আজ তোর বিয়ে, বিয়ের দিন মানুষ কত সেলফি তোলে, কত ফটোশুট করে, আর তুই কেমন বেরস হয়ে বসে আছিস বলতো? আচ্ছা তোর ফোনটা কোথায়? ফোন আছে কোথাও একটা, আমি খেয়াল করিনি। পরশু থেকে তোর হাতে ফোন দেখছি না, এমনিতে তো সব সময় কার না কার কল আসতেই থাকে। পরশু থেকে তোর ফোনটা দেখছি না, এমনিতে তো সব সময় কার না কার কল আসতেই থাকে রে। তুই আমাকে জেরা করা বন্ধ করবি? সাগর কিছু একটা ভেবে বলে, আচ্ছা করলাম না জেরা, আয় আমার ফোনে একটা সেলফি তুলি বলেই সাজিদের সাথে একটা ছবি তুলল। তারপর সাজিদের দিকে একটা পাঞ্জাবি আর কুর্তি বাড়িয়ে দিয়ে বলল, এসব পরে তৈরি হয়ে থাকিস, আম্মু তোকে দিতে বলেছে, পড়তে বলেছে তোকে। আম্মু কোথায় রে? আম্মুর সাথে আমার একটু আর্জেন্ট কথা ছিল। আম্মু তো সুনীতিদের আপুর বাসায়। কেন? ও আচ্ছা ঠিক আছে, তুই যা, আমার একটু রেস্টের প্রয়োজন, এমনিতেও অনেক খাটাখাটনি গেছে। ঠিক আছে তুই রেস্ট নে, আমি যাচ্ছি। আর হ্যাঁ, তোর ফোনটা কোথায় আছে একটু খুঁজিস, বিয়ে বাড়িতে এত লোক ঘোরাফেরা করছে, তোর এত দামি আইফোনটা না আবার চুরি হয়ে যায়। সেসব তোকে ভাবতে হবে না, চুরি হয়ে গেলে আরেকটা কিনে নেওয়ার ক্ষমতা আমার আছে। অ্যাজ your wish বলেই সাগর চলে যায়। সাজিদ সাগরের যাওয়ার পরপরই দরজাটা লাগিয়ে বিছানায় শুয়ে পড়ে। হো সেলাই বারস কে কদম চৌখাত বাহার কে গায়ে তেরি কুদমাই কে দিন আগে। সুনীতির বিয়ের অনুষ্ঠান উপলক্ষে এই গানটাই বাজছে আর সবাই সেই গানের তালে তালে নাচছে। সুনীতির বেস্ট ফ্রেন্ড অহনাও আজ এসেছে সুনীতির বিয়ে উপলক্ষে। সে এসেছে থেকেই নাচে গানে আনন্দে মেতে উঠেছে। এদিকে সুনীতি অহনার উপরে রেগে আছে এত লেট করে আসার জন্য। সুনীতি অহনাকে বলেছিল আরো আগে আসতে, কিন্তু অহনা একটু কাজে ব্যস্ত ছিল তাই আসতে পারেনি। এজন্য অবশ্য সে বারবার সুনীতিকে সরিও বলেছে। সুনীতি তাতে একটু নরম হয়েছে। অহনা সুনীতির রুমে এসে দেখে পার্লার থেকে লোকেরা তাকে সাজাতে ব্যস্ত হয়ে উঠেছে। সুনীতিকে তারা বিভিন্ন গহনা পরিয়ে দিচ্ছে, তাতে করে চড়া মেকআপ। এসব দেখে অহনা বলে, এত ভারী গহনা কি আজকাল কেউ পরে? আর একটু নর্মাল মেকআপ করলেই তো হতো, সাদা ধবধবে ভূত লাগছে একেবারে।
অহনার কথা শুনে পার্লারের লোকেরা হা করে তাকিয়ে থাকে। সুনীতিও বলে, ফুপু এসব গহনা দিয়ে গেছেন, এসব নাকি বংশের গহনা। যাই হোক, এত চড়া মেকআপ দরকার নেই, এই মেকআপ তুলে একটা হালকা মেকআপ করিয়ে দিন। পার্লারের লোকেরা খানিকটা আক্রোশ নিয়েই বলে, আপনার যখন পোষাচ্ছে না তখন আপনি নিজেই মেকআপ করিয়ে দিন না। অহনা খানিকটা হেসে বলে, গুড আইডিয়া বলেই নিজেই মেকআপ করতে শুরু করলো। আর খুব সুন্দরভাবেই করাচ্ছিল। নর্মাল ব্রাইডাল মেকআপে যে কাউকেই এত সুন্দর লাগে তা সুনীতিকে না দেখে বোঝাই যেত না। সুনীতি অহনার কাণ্ডে হেসে বলে, তোর খুঁতখুঁতে স্বভাব আর গেল না বুঝলি। এদিকে পার্লারের লোকেরা থোতা মুখ ভোতা করে নিল। সে কিছু বলার মতো খুঁজে পেল না। অহনা তার দিকে তাকিয়ে চোখ টেপে। এর মধ্যে নয়না খন্দকার এসে তাড়া দিয়ে বলেন, সাজগোজ কি হলো? সাজিদরা এক্ষুনি রওনা দিবে। অহনা উত্তর দেয়, জি আন্টি, প্রায় শেষ, আপনি শুধু আরেকটু অপেক্ষা করুন। সাজিদ বিয়ের সাজে প্রস্তুত হচ্ছে। সালমা খন্দকার তাকে যাওয়ার জন্য তাড়া দিচ্ছে, কিন্তু সাজিদ কিছুতেই যেতে রাজি না। সে উল্টো জেদ ধরে বসে আছে, ইভার সাথে তাকে কথা বলার সুযোগ করিয়ে না দিলে সে কোথাও যাবে না। সাজিদের এই জেদের কাছে পরাস্ত হতে চাইছিলেন না সালমা খন্দকার। তিনি সাজিদকে প্রথমে বেশ রাগারাগি করেছিলেন, তারপর একটা সময় ইমোশনাল ব্ল্যাকমেল শুরু করলেন, কিন্তু তাতেও কোনো কাজ হলো না। বিদায় বাধ্য হয়ে সাজিদের হাতে তার ফোনটা দিয়ে বলেন, এই নে তোর ফোন, কিন্তু বেশিক্ষণ কথা বলা যাবে না, মাত্র 1 মিনিট। সাজিদ ফোনটা দ্রুত হাতে নিয়ে প্রথমে ফোনটা অন করলো, তারপর ইভাকে কল দিল। বেশ কয়েকবার রিং হলো, কিন্তু ইভা রিসিভ করলো না। সাজিদ উদ্গ্রীব হয়ে ফোন দিয়েই যাচ্ছে, আর সালমা খন্দকার বিরক্ত হচ্ছেন। একসময় তিনি সাজিদের হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে বলেন, থাক, আর কল দিতে হবে না, বিয়েটা আগে করে নে, তারপর ইভার সাথে মন খুলে কথা বলিস। এমনটা না আম্মু, আমি ইভাকে অনেক ভালোবাসি, ওকে বিয়ে করেছি আমি। ও এক মুহূর্ত আমার সাথে কথা বলতে না পারলে ছটফট করে, আর সেখানে 48 ঘন্টা থেকে ওর সাথে আমার কোনো যোগাযোগ নেই। ও নিশ্চয় দুশ্চিন্তায় পাগল হয়ে গেছে মা। ইভা পাগল হয়ে গেছে কিনা আমি জানি না, কিন্তু আমি এটা বলতে পারি তুই একটা বদ্ধ পাগল হয়ে গিয়েছিস। বিয়ে করতে কত সময় লাগবে? বিয়ের 2 দিন পরই তো আমেরিকায় যাচ্ছিস, তারপর যত ইচ্ছা হয় কথা বলে নিস। সাজিদ তবুও মানতে চায় না। শেষ পর্যন্ত সালমা খন্দকার বলেন, পাগলামি বন্ধ করে জলদি আমার সাথে চল, তোর সব প্রয়োজনীয় কাগজপত্র কিন্তু আমার জিম্মায়।
যদি আজ তুই বিয়েটা না করিস তাহলে কিন্তু সেসব তুই পাবি না, এমনকি তোর ফোনটাও পাবি না। তারপর দেখি তুই কিভাবে আমেরিকায় যাস আর কিভাবে ইভার সাথে যোগাযোগ করিস। আম্মু, তুমি আমায় হুমকি দিচ্ছ? হুমকি না, সতর্কবার্তা। এখন ভেবে দেখ তুই কি করবি। Now your decision. Sajid নিশ্চুপ। সালমা খন্দকার চলে যান। এরপরই দরজার আড়াল থেকে বেরিয়ে আসে সাগর। সাজিদকে উদ্দেশ্য করে বলে, আমি কি শুনলাম এসব ভাইয়া? সাজিদ ঘাবড়ে গিয়ে বলে, সাগর ভাই আমার, পরিস্থিতি বোঝার চেষ্টা কর। আমি কিছুতেই তোকে আর আম্মুকে, সুনীতি আপুকে ঠকাতে দেব না। আমি সবাইকে সবটা বলে দেব। তুই এমন কিছু করবি না ভাই আমার। করব। আমি কখনো এমন জঘন্য অন্যায় মানব না। তোর লজ্জা করে না? তুই বিবাহিত হয়ে আবারও বিয়ে করতে চাস? দুটো মেয়ের জীবন নষ্ট করতে চাস? আমি এক্ষুনি সবাইকে ফোন করে সবটাই বলে দেব। সাগর কাউকে কিছু বলতে যাবে তার আগেই সাজিদ তার ফোনটা কেড়ে নিয়ে ঘরের বাইরে এসে দরজাটা তালা মেরে দেয়, যার ফলে সাগর সেই রুমে বন্দি হয়ে যায়। সাগর দরজা ধাক্কাতে থাকে, কিন্তু কোনো লাভ হয় না। সাজিদ তাকে এই অবস্থায় রেখেই সুনীতিদের বাড়ির উদ্দেশ্যে বরের সাজে রওনা হয়। সুনীতি উদাস মনে নিজের ঘরে বসে আছে। তার পরনে এখনো বিয়ের পোশাক। নয়না খন্দকার সুনীতির কক্ষে প্রবেশ করেন। তার সাথে অহনাও এসেছে। নয়না খন্দকার সুনীতির কাছে গিয়ে তার গা থেকে গহনা খুলতে খুলতে বলেন, তোমাকে আর এগুলো পরে থাকতে হবে না মামুনি, এখন খোলো এসব। আর কতক্ষণ এভাবে শোক পালন করবে শুনি? সুনীতি নয়না খন্দকারকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে, আমার সাথে কেন এমন হলো মা? আমি তো কারোর কোনো ক্ষতি করিনি। তাহলে সাজিদ ভাইয়া আর ফুপু মিলে কেন আমায় ঠকালো? সবাই আমার কত বদনাম করলো। আমার কিছুই ভালো লাগছে না মামুনি। অহনা এগিয়ে এসে বলে, শুক্রিয়া আদায় কর যে বিয়েটা আর বিয়ের আগে সব কিছুই প্রকাশ পেয়েছে। না হলে যদি একবার বিয়েটা হয়ে যেত তাহলে এখনকার থেকে আরো হাজার গুণ বেশি অপমান আর মানসিক ট্রমার মধ্যে দিয়ে তোকে যেতে হতো। আমি সেই কষ্টটা বুঝি, কারণ আমি আমার মাকে সেই কষ্টের মধ্য দিয়ে যেতে দেখেছি। কথাটা বলতেই অহনার চোখ দিয়ে জল গড়াতে শুরু করে।
সুনীতি অহনার দিকে লক্ষ্য করে। অহনার জীবনের ব্যাপারে সে সবটাই জানে। অহনার যখন মাত্র 5 বছর বয়স ছিল তখন ওর বাবা আরেকজন মহিলাকে বিয়ে করে আর অহনার মাকে ডিভোর্স দেন। এরপর অহনার মা ছোট্ট অহনাকে নিয়ে নিজের বাপের বাড়িতে যান। সেখানেও নানান জঘন্য কথা শুনতে হয়। এসব খোঁটা শুনেই অহনা বড় হয়েছে। তাই এখন সে আর সমাজকে অতটাও পরোয়া করে না। সুনীতিকেও সে এখন এই ব্যাপারেই বোঝাতে চাইছে। সুনীতি নিজের চোখের জল মুছে অহনার চোখের জল মুছিয়ে দিয়ে বলে, এই সমাজের খ্যাতাই আগুন, বুঝলি? আমরা না খেয়ে থাকলে কেউ একবেলা খাবার দিতে আসে না, কিন্তু কথা শোনাতে ওস্তাদেরা। তুই ঠিকই বলেছিস অহনা, আমি আর এখন থেকে এই সমাজের মানুষের কথাই পাত্তা দেব না। আর তাছাড়া অন্যায় তো আমার সাথে হয়েছে, তাহলে আমি কেন কষ্ট পাবো? যে অন্যায় করেছে বা যারা অন্যায় করেছে তার কষ্ট পাওয়া উচিত, আমার না। নয়না খন্দকার নিশ্চিত হয়ে বললেন, তোমার কথা শুনে আমার ভীষণ ভালো লাগছে মামুনি, এভাবেই সবসময় স্ট্রং থেকো। ইভা বিধ্বস্ত অবস্থায় রাস্তায় দাঁড়িয়ে আছে। সাজিদকে সে সত্যি অনেক ভালোবাসত, তাই তো সাজিদের এক কথায় সে নিজের পরিবার পরিজন সবাইকে ছাড়তে দুইবারও ভাবেনি। কিন্তু এই ভালোবাসার বিনিময়ে সে কি পেল? শুধুই ধোকা। ইভা এখনো ভেবে উঠতে পারছে না সাজিদ কিভাবে তাকে ছেড়ে অন্য একটা মেয়েকে বিয়ে করতে রাজি হলো। এই ছিল সাজিদের খাঁটি ভালোবাসা। ইভার এখন চিন্তা নিজের অনাগত সন্তানকে নিয়ে। সাজিদের কাছে ফিরে যাওয়ার ইচ্ছে তার আর নেই। তাহলে সে এই বাচ্চাটিকে একা কিভাবে মানুষ করবে? তাকে তো তাহলে সিঙ্গেল মাদার হতে হবে। এসব ভেবেই ইভার চোখে জল চলে এলো। আমেরিকায় বড় হলেও ইভা অন্য মেয়েদের থেকে আলাদা। সাজিদের আগে তার জীবনে কেউই আসেনি। সে অন্য মেয়েদের মতো একাধিক সম্পর্ক কিংবা বারে গিয়ে ড্রিঙ্কও করেনি, বরং সে সব চাইতে সব সময় একজন খাঁটি প্রেমিক তার জীবনে আসুক এটাই চাইতো, যে তাকে নিজের সবটা উজাড় করে ভালোবাসবে, যার জন্য সে সব কিছু করতে পারবে। কিন্তু দিন শেষে প্রত্যাশা অধরাই থেকে গেল। ইভা একটা দীর্ঘশ্বাস ফেলল। এমন সময় সে নিজের পেছনে কারোর অস্তিত্ব অনুভব করল। পেছনে ফিরে তাকাতেই সাগরকে দেখল। সাগর ইভাকে বলল, আপনাকে অনেক ধন্যবাদ ভাবি, ভাগ্যিস আজ আপনি সঠিক সময় আমাদের বাড়িতে এসে আমাকে দরজা খুলে মুক্ত করেছিলেন, নইলে কি যে হতো।
ইভা একটা দীর্ঘশ্বাস ফেলে বলে, সাজিদকে না ফোনে পেয়ে আমি অনেক দুশ্চিন্তা করছিলাম। এত ভালো একটা খবর ওকে দেওয়া হলো না। যখন থেকে আমি জানতে পেরেছি আমি প্রেগনেন্ট, তখন থেকে এই খবরটা ওকে জানানোর জন্য ছটফট করেছি আমি। এরপর হঠাৎই সাজিদের ফোনটা বন্ধ হয়ে গেল। তখন আমি আরো বেশি ভয় পেয়ে গেলাম, একদম উদ্ভ্রান্তের মতো করতে লাগলাম। আমার এই অবস্থা দেখে আমার বেস্ট ফ্রেন্ড এলিনা সাজিদের অফিস থেকে ওর ঠিকানাটা বের করে আনলো। আমার অনেক আগে থেকেই ভাবনাই ছিল বাংলাদেশে আসার। সাজিদ সবসময় বলতো ওর পরিবারকে ও মানিয়ে নিবে, কিন্তু আমি ওর মধ্যে একটা ভয়ও দেখতাম। সাজিদকে বাংলাদেশে আসার কথা বলতেই ও এড়িয়ে যেত সব সময়। তাই আমি গোপনে অনেক আগেই বাংলাদেশে পাসপোর্ট, ভিসা সবকিছু করিয়ে রেখেছিলাম। সৌভাগ্যক্রমে ভিসার মেয়াদ থাকায় আমি সাজিদের ঠিকানা পাওয়ায় সাথে সাথে পরবর্তী ফ্লাইটেই ঢাকায় ছুটে আসি। তারপর তোমার বাসায় ছুটে আসি। দারোয়ানকে অনেক রিকোয়েস্ট করে শেষ পর্যন্ত ডলারের লোভ দেখিয়ে দরজা খুলে ভেতরে ঢুকি। তারপর তোমার গলার আওয়াজ শুনে আমি তোমার দরজাটা খুলে দেই। আর তারপর তো এবার গলার স্বর আটকে যায়। নিজের ভালোবাসার মানুষটার প্রতারণা সে যে ভুলতে পারছে না। সাগর ইভার উদ্দেশ্যে বলে, আপনি কিন্তু চাইলে আমার ভাইকে আরেকটা সুযোগ দিতে পারেন। ও কিন্তু সত্যি আপনাকে অনেক ভালোবাসে। শুধুমাত্র আম্মুর প্ররোচনায় এত বড় একটা অন্যায় ও করতে যাচ্ছিল। ও আমার ভালোবাসার মূল্য দেয়নি সাগর, তাই আমিও আর ওর কাছে ফিরে যাব না। ইভার এই কথার পরে সাগর আর কিছু বলার মতো খুঁজে পায় না। দূরে দাঁড়িয়ে থাকা সাজিদের দিকে তাকায়। সাজিদই তাকে পাঠিয়েছিল ইভাকে বোঝানোর জন্য, কিন্তু ইভা এখনো যথেষ্ট রেগে আছে, তাই তাকে বোঝানো সহজ নয়। এজন্য সময়ের প্রয়োজন। ইশারা করে নিজের ভাইকে এটাই বোঝালো সে। অভিক বাসায় ফিরতেই দেখে তার মা রাহেলা খাতুন বেশ খোশ মেজাজে আছেন। আহসান চৌধুরীকে তিনি বলে চলেছেন, একেই বলে কর্মা। খন্দকার সাহেবের মেয়ে আমার ছেলেকে প্রত্যাখ্যান করেছিল, আর আজ দেখো এতগুলো মানুষের সামনে কিভাবে ওর বিয়েটা ভেঙে গেল। একদম ঠিক হয়েছে। আহ রাহেলা, এসব কি ধরনের কথা?
রাহেলা খাতুন আরও কিছু বলতে যাবেন, এমন সময় অভিককে দেখে কথা বদলে বলেন, কিন্তু অভিক, তুমি কিন্তু তখন ওই ছেলেটার গায়ে হাত তুলে একদমই ঠিক কাজ করনি। কি দরকার ছিল অন্যের ঝামেলায় নিজের কাঁধে নেওয়ার? এগুলো কিন্তু একদমই ঠিক করনি। অন্যায় দেখলে আমি চুপ থাকতে পারি না মা, এটা তো তুমি জানোই। তোমার ভাষায় এটাই আমার বদ অভ্যাস। রাহেলা খাতুন আর কিছুই বললেন না, কারণ তিনি জানেন অভিককে আর কিছু বুঝিয়ে লাভ নেই। এরই মধ্যে অভিক নিজের ঘরে গিয়ে কাপড় চোপড় গোছাতে গোছাতে বলে, কালকেই আমি সেনাবাহিনীর ক্যাম্পে ফিরে যাচ্ছি। আহসান চৌধুরী বলেন, আচ্ছা তাহলে তুমি সব গোছগাছ করে নাও। রাহেলা খাতুন দুঃখ প্রকাশ করে বলেন, আমার কত ইচ্ছা ছিল এবার অভিক ক্যাম্পে ফেরার আগেই ওর বিয়েটা করিয়ে দেব। আমার সেই ইচ্ছাটা অপূর্ণই থাকতে পারে, কি আর করা। আহসান চৌধুরী বিরক্তি প্রকাশ করে বলেন, উফ, তুমিও না। আচ্ছা এমনও তো হতে পারে তোমার ইচ্ছাটা কোনোভাবে পূরণ হয়ে গেল। কিভাবে হবে? আল্লাহ চাইলে সবই সম্ভব। তিনি চাইলে তোমার ছেলের বউ খুব শীঘ্রই তোমায় বরণ করে ঘরে তুলবে, ঠিক আছে? রাহেলা খাতুন আর এইসব নিয়ে না ভেবে নিজের ঘরের দিকে পা বাড়ালেন।